একদিন প্রতিটা মানুষ তো আমরা মরণ কোলের মাঝে ঢলে পড়ে যাব। এমন কোন মানুষ এই পৃথিবীর জমিনে নাই যেই মানুষটা বলবে, হুজুর আজ থেকে পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে বাঁচব। এমন কোন মানুষ কিন্তু এই গ্যারান্টিটা দিতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মুসলমানেরা, এই গ্যারান্টিটা যদি না দিতে পারেন তাইলে কেন এত পৃথিবীর জমিনের এত বাহাদুরি কেন করতেছেন? একদিন তো মরণ পথের যাত্রী, মরণের মাঝে ঢলে পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইমরানের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ও আমার গোলামেরা তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার গোলামরা একটা বারের জন্য শোনো, আমি আল্লাহ তাআলা আমাকে ভয় করার মতো ভয় করো, আর যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হও ততক্ষণ পর্যন্ত একটা বারের জন্য যেন কবরের সাথে যেন সাক্ষাৎটা না করো। ও আমার ভাইরা, এখন আপনাদের অন্তরের ভিতরে প্রশ্ন থাকতে পারে, হুজুর একটা বারের জন্য শুনে নেন, এই যে আল্লাহ তাআলা আয়াত কারিমার ভিতরে বললেন আল্লাহকে ভয় করতে হবে, কিন্তু আল্লাহ তাআলা বললেন যতক্ষণ পর্যন্ত মুসলমান না হও ততক্ষণ পর্যন্ত যেন কবরের সাথে যেন সাক্ষাৎ না করো। হুজুর আমরা তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আল্লাহ তাআলা আয়াত কারিমার ভিতরে আবার কেমন করে মুসলমান হবার কথাটা বললেন, একটা বারের জন্য বলে দেন। আল্লাহ তাআলা আয়াতে কারিমাটা কি ভুল বলে ব্যাখ্যা করলেন নাকি? আমার মুসলমানেরা, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমাটা ভুল বলে ব্যাখ্যা করে নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির الرحمن الرحيم. نون والقلم وما يسطرون ما أنت بنعمة ربك بمجنون وإن لك لأجرا غير ممنون وإن لك لأجرا غير ممنون وإنك على خلق عظيم. فستبصر ويبصرون بأيكم المفتون. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. فلا تطع المكذبين. فلا تطع المكذبين. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভিতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আধার আমার আলো দিন কানাই কানাই দাও ভরি, আধার আমার আলো দিন কানাই কানাই দাও ভরি, অন্তর জুড়ে দাও গো প্রভু, অন্তর জুড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান, ভোরের পাখির গান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভিতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, একটা বারের জন্য হৃদয়ের কানটা খুলে দিয়ে সুন্দর করে শোনাটা শুরু করে দেন। ও আমার ভাইরা, একদিন প্রতিটা মানুষ তো আমরা মরণ কোলের মাঝে ঢলে পড়ে যাব। এমন কোন মানুষ এই পৃথিবীর জমিনে নাই যেই মানুষটা বলবে, হুজুর আজ থেকে পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে বাঁচব। এমন কোন মানুষ কিন্তু এই গ্যারান্টিটা দিতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মুসলমানেরা, এই গ্যারান্টিটা যদি না দিতে পারেন তাইলে কেন এত পৃথিবীর জমিনের এত বাহাদুরি কেন করতেছেন? একদিন তো মরণ পথের যাত্রী মরণের মাঝে ঢলে পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইমরানের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, আমার গোলামেরা তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার গোলামরা একটা বারের জন্য শোনো, আমি আল্লাহ তাআলা আমাকে ভয় করার মতো ভয় করো, আর যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হও ততক্ষণ পর্যন্ত একটা বারের জন্য যেন কবরের সাথে যেন সাক্ষাৎটা না করো। ও আমার ভাইরা, এখন আপনাদের অন্তরের ভিতরে প্রশ্ন থাকতে পারে, হুজুর একটা বারের জন্য শুনে নেন, এই যে আল্লাহ তাআলা আয়াত কারিমার ভিতরে বললেন আল্লাহকে ভয় করতে হবে, কিন্তু আল্লাহ তাআলা বললেন যতক্ষণ পর্যন্ত মুসলমান না হও ততক্ষণ পর্যন্ত যেন কবরের সাথে যেন সাক্ষাৎ না করো। হুজুর আমরা তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আল্লাহ তাআলা আয়াত কারিমার ভিতরে আবার কেমন করে মুসলমান হবার কথাটা বললেন, একটা বারের জন্য বলে দেন। আল্লাহ তাআলা আয়াতে কারিমাটা কি ভুল বলে ব্যাখ্যা করলেন নাকি? আমার মুসলমানেরা, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমাটা ভুল বলে ব্যাখ্যা করে নাই। আল্লাহ বলতেছেন, বান্দারে তুমি শোনো, আপনারাও তো প্রশ্ন করতে পারেন আল্লাহ যেখানে মুসলমান হবার কথাটা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে মুসলমান হবার কথা বললেন? হুজুর একটা বারের জন্য আপনি শুনে নেন, পৃথিবীর জমিনে যখন এসেছি ডান কানে আজান বাম কানে ইকামতের ধ্বনিটা দেওয়া হয়েছে। হুজুর হুজুর আমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছি, কালেমা পড়েছে, সাক্ষী দিয়েছে আল্লাহ ছাড়া আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি। সুতরাং আবার কেমন করে মুসলমান হব? ও আমার মুসলমানেরা, একটা বারের জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। আমার গোলামরা তুমি শোনো, পৃথিবীর জমিনে এমন একটা রশি আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছি, এই রশিটা যদি শক্ত আকারে যদি ধরতে পারো, তোমার মায়ের বাড়ি বাবার বাড়ি জান্নাতে মোকামে আমি আল্লাহ তাআলা পৌঁছিয়ে দেব। সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, এই জন্য এই দিনের উপরে যদি থাকতে চান, দিনের রশিটা যদি শক্ত আকারে যদি ধরতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, গোলাম রে একটা বারের জন্য তুমি শুনে নাও। সেটা হলো এই পৃথিবীর জমিনে অনেক ভাষাভাষীর পাশাপাশি মানুষগুলো আছে, যেই মানুষগুলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলমান, চাড়াল, ডোম, মুচি সমস্ত ধর্মগুলো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছে, গোলাম রে একটা বারের জন্য শুনে নাও, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে গোলামটাকে যে ধর্মের জন্য যে বললেন, গোলাম রে তুমি শোনো, তামাম পৃথিবীর মাঝে ধর্মগুলো আছে, অনেক ধর্ম আমি দিয়ে দিয়েছি। আল্লাহ পাক বললেন ছিয়াশিটি ধর্ম এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। ও আমার মুসলমানেরা একটু লক্ষ্য করেন আমার ভাইয়েরা, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন এই ছিয়াশিটি ধর্মের ভিতরে একটা ধর্ম, সেটা হলো আমার কাছে সবচাইতে প্রিয়। কোরআনুল কিতাবুল্লাহটাকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন রে, একটা বারের জন্য বলে দাও আল্লাহর কাছে কোন ধর্মটা সবচাইতে প্রিয়, একটা বারের জন্য বলে দাও। কোরআনুল কিতাবুল্লাহ সঙ্গে সঙ্গে সুন্দর করে বলে দিয়েছে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর কাছে সবচাইতে মাননীয় ধর্মটা হলো ইসলাম। এই ইসলামটাকে বাদ দিয়ে যদি অন্য দলে অন্য পন্থীর মাঝে যদি অবলম্বন করেন আমার মুসলমানেরা, তাইলে একেবারে এই তদবিরটা পড়ে যাবে। আর এই ইসলামটা যদি আপনি যদি সুন্দরভাবে যদি মেনে নেন, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহ তাআলার শপথ করে বলতেছি ও আমার ভাইরা, তাহলে এক নম্বরে এই অন্তরের তাকওয়াটুকু আমার আল্লাহর কাছে পৌঁছানো লাগবে। সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, এই তাকওয়াটা কেমন করে পৌঁছাবো আল্লাহর কাছে? এই তো সামনে কুরবানি, ও আমার ভাইয়েরা, কুরবানিটা কোথা থেকে আসলো একটু শোনেন। এই যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করে আমি আপনাদেরকে শোনালাম, এই আয়াতে কারিমার উপরেই কথা শেষ করবো ইনশাআল্লাহ। কিন্তু আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আজকে একটা বারের জন্য আপনারা এই ওয়াজটা দিলের সাথে গেঁথে নেবেন, একটা বারের জন্য হৃদয়কৃতভাবে বুঝতে পারবেন। সম্মানিত উপস্থিতি ভাইয়েরা, এই যে আজকে এখানে অনেক সংখ্যক মানুষ আছেন, আমার ভাইয়েরা রে, এই মানুষগুলো আজকে দলবদ্ধভাবে কোরআনটা শ্রবণ করতে পারতাম না, কোরআনটা শুনতে পারতাম না। তার আগেও বৃদ্ধ মানুষগুলো যারা আছেন, বিশেষ করে আজকে বৃদ্ধতে পরিণত হতে পারতেন না। কারণ বৃদ্ধ হবার পূর্বে প্রতিটি মানুষকে ধরে ধরে জবাই করে নিত। আজকে সুন্দর করে কোরআনের মাহফিলটাকেও সুন্দর করে আমরা বসতে পারতাম না। জোরে কোন কথা ঠিক কিনা?
আমার মুসলমানের একটা বারের জন্য চিন্তা করে দেখেন, প্রতিটা মানুষ কিন্তু কোরআনের মাহফিলে কিন্তু অ্যাটেন্ড হতে পারতাম না। আজকে চিন্তা করে দেখেন, আজকে সুন্নাতে আবিকুম ইব্রাহিম, এই যে কুরবানিটা হলো, এই কুরবানিটা হলো সুন্নাতে ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত আছে বাজান। এই জন্য ইব্রাহিমের নিয়াতে আমাদের কুরবানি করা দরকার আছে না না? আমার মুসলমানেরা, প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পরীক্ষা স্বরূপ আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, গোলাম একটা বারের জন্য তুমি শুনে নাও, পৃথিবীর জমিনে সব চাইতে আমি আল্লাহ তাআলাকে বেশি ভয় করো। যদি তুমি বেশি ভয় করতে পারো, এই বেশি ভয়ের তাকওয়াটা যদি আমার কাছে যদি পৌঁছাতে পারো গোলাম, আমি বলে দিলাম তোমার কোনো কিছু লাগবে না, এই তাকওয়াটাই একমাত্র তোমার কাছে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, এই তাকওয়াটা কেমন করে আজকে অর্জন করবেন চিন্তা করে দেখেন। আমার ভাইয়েরা, ইব্রাহিম নবীকে যখন আগুনের কুণ্ডের ভিতরে যখন ফেলে দিলেন, জিবরাইল আমিন ইব্রাহিম নবীর কাছে এসে বললেন, ও আমার নবী ইব্রাহিম, একটা বারের জন্য আপনি শুনে নেন, এই যে আপনাকে কুণ্ডের ভিতরে ফেলাইছে, একটা বারের জন্য আপনি যদি হুকুমটা যদি দেন, ইব্রাহিমের এই যে আপনাকে যে আগুনগুলো গিরোহ করে রেখেছে, এই আগুনটাকে এমন একটা থাপা দেব, লৌহ সাগরের মাঝে ফেলিয়ে দেব। ইব্রাহিম নবীর ঈমানটা কেমন ছিল? ও আমার মুসলমানেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল শোনো, এটা কি তোমার কথা না আমার আল্লাহ তাআলার কথা? ইব্রাহিম নবী সুন্দর করে যখন কথাটা যখন জিবরাইল আমিনকে যখন বলে দিলেন, জিবরাইল আমিন বললেন আমার কথা। ইব্রাহিম নবীর কেমন ঈমানটা ছিল, ঈমানের তাজাল্লিটা ছিল। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, এখানে তোমাকে একটা বারের জন্য আমি লাউডারি করতে বলি নাই, একটা বারের জন্য তুমি শুনে নাও। ও জিবরাইল, এই যে তুমি যেখানে এসেছো, আমি তো কানা আল্লাহ অন্ধ আল্লাহর ইবাদত করি না, আমি কানা খোরা ল্যাংড়া আল্লাহ তাআলার ইবাদত করি না। আল্লাহ যদি এই নমরুদের কুণ্ডের ভিতরে আমাকে জ্বালিয়ে যদি আমার আল্লাহ যদি আমার উপরে যদি খুশি হয়ে যায়, ও জিবরাইল রে শোনো, এটাই আমি আমার আল্লাহ তাআলার উপর খুশি হয়ে গেলাম। আমার মুসলমানেরা শুনে নেন, ইব্রাহিম নবী আগুনের ভিতরে পাশ করলেন না ফেল করলেন? অবশ্যই কিন্তু তিনি পাশ করে ফেললেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল কুরবানির সম্বন্ধ করে দেখেন কোথা থেকে আসলো। ও আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ইব্রাহিম নবীকে ছিয়াশি বছর বয়সে একটা পুত্র সন্তান দিলেন। কয় বছর বয়সে? ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা একটা পুত্র সন্তান দিলেন। এই সন্তানটা বলেন তো দেখি বৃদ্ধ বয়সে হয়ে গেছে। ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা একটা পুত্র সন্তান দিয়েছে। ওই সন্তানটার প্রতি কেমন মায়া হয়, কেমন দয়া হয়, একটু চিন্তা করে দেখেন। আমার মুসলমানেরা, আমার ভাইরা, পৃথিবীর জমিনে ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেই, সেটা হলো এই দুনিয়ার জমিনে যদি চারটা কন্যা সন্তানের পর যদি একটা ছেলে সন্তান হয়, বলেন তো এই সন্তানটা আকাশে চাঁদ হয় নাকি হয় না? বলেন তো যদি ওনারা জিজ্ঞাসা করা যায়, ভাই তোমার ওয়াইফের কি সন্তান হয়েছে, বুঝে কথাই বলতে পারে না। চারটা মেয়ে সন্তানের পর যে একটা সন্তান দিয়েছে, খালি ওই খালি আকাশ দিয়ে উঠতেছে, মিষ্টির সরাসরি আছে না নাই বলেন তো দেখি। সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ছিয়াশি বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা সন্তান দিলেন। ও আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ছিয়াশি বছর বয়সে একটা সন্তান দেওয়ার পরে এরপরে ইব্রাহিম নবী দেখেন ওই সন্তানটাকে ইব্রাহিম নবী জবাই করতেছেন। নবীদের স্বপ্ন তো সত্য হয়ে যায়, নবীদের সামনে যা দেখে পিছনেও তা দেখে, ডাইনে যা দেখে বামেও কিন্তু তাই দেখে। কিন্তু আমরাও তো স্বপ্ন দেখি, আমাদের স্বপ্ন আর নবীদের স্বপ্ন কিন্তু এক না। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে দেখেন কত সুন্দর করে ইব্রাহিম নবী ছিয়াশি বছর বয়সে একটা সন্তান দিয়েছে, না জানি ওই সন্তানের প্রতি অনেক মায়া দয়া হয়ে গেছে। আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য ইব্রাহিমকে স্বপ্ন দেখাইলেন, ইব্রাহিম তোমার কলিজার টুকরা সন্তানটাকে তুমি কোরবানি করে নাও। ইব্রাহিম নবী স্বপ্নটা দেখার পরে একটা মুহূর্তের জন্য সাইয়েদনা ইব্রাহিম নবী আর বসে থাকলেন না, সন্তানের কাছে সুন্দরভাবে চলে আসলেন। আসার পরে সুন্দর করে।